নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পটলের রেসিপি। আর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। গরম সাদা ভাতের সাথে যেই রকম খেতে পারেন সেই রকম রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুধু নিরামিষ দিনেই নয়, আমিষ দিনেও কিন্তু এই রেসিপিটা বানালে সবাই হাত চেটে খাবে। তো রেসিপিটা বানানোর জন্য দেখুন, আমি সবার প্রথমে পটলগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পটলের দেখুন অল্প করে খোসা রেখে কিছুটা খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর পটলের দুটো দিক একটু করে কেটে বাদ দিয়ে নিয়েছি, আর দুটো দিককে ঠিক এই রকম একটু করে চিড়ে নিয়েছি। তো সমস্ত পটলকেই কিন্তু ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি। আর পটলের দুটো দিক কিন্তু একটু করে এরকম চিড়ে নিতে হবে, তাহলে পটলের মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকবে আর পটলটা সেদ্ধও হবে। তো পটল কেটে নেওয়ার পর একবার ধুয়ে নিয়েছি। এবার পটলগুলোর মধ্যে আমি একটু লবণ মাখিয়ে নেব। তো খুব ভালো করে পটলের প্রত্যেকটা পটলের গায়ে কিন্তু লবণটাকে মাখিয়ে নিতে হবে। হলুদ দিচ্ছি না, শুধু লবণই মাখাচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন হলুদও কিন্তু দিতে পারেন, তবে আমার মনে হয় হলুদ দিলে পটল ভাজতে গেলে তেলটা পুড়ে যায়। এবার লবণ মাখিয়ে পটলটাকে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটা টমেটো, তার সাথে নিচ্ছি এক টেবিল চামচ চার মগজ, আর এখানে এক টেবিল চামচ কিশমিশ। তো আমি যে কটা পটল রান্না করছি তার জন্য কিন্তু এই মশলাটুকুই একদম ঠিকঠাক। সামান্য জল দিয়ে মশলার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য সবার প্রথমে সাদা তেল গরম করে নিচ্ছি। তো খুব ভালো করে আমি তেলটা গরম হলে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এবার লবণ মাখিয়ে নেওয়া পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব আর পটলগুলোকে একটু ভেজে নেব। পটলগুলোকে লবণ মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু পটলগুলো বেশ নরম হয়ে গেছে আর পটলের মধ্যেও ভালো করে লবণটা ঢুকে যায়। পটলগুলো রান্না করলে কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। তো মাঝারি আঁচে রেখে পটলগুলোকে বেশ একটু এরকম লাল করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কিন্তু পুড়িয়ে ফেলবো না। খুব বেশি পুড়িয়ে ফেললে মানে খুব বেশি লাল করে ভেজে ফেললে পটল কিন্তু রান্না করলে দেখতে ভালো লাগে না। তো ঠিক এই রকম করেই পটলগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি।
তো পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার ওই পটল ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি গোটা জিরে, আর তার সাথে দিচ্ছি সামান্য করে একটু গোটা গরম মশলা। খুব বেশি দিচ্ছি না, সামান্য করেই একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এক চিমটি হলুদ তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো হলুদটা এক চিমটি তেলের ওপর দিয়ে নিয়ে তারপর যদি আদা কাঁচা লঙ্কা বাটা তেলের ওপর দেওয়া হয় তাহলে কিন্তু আদা বাটাটা চারিদিকে ছিটকোয় না। তো এবার আদা বাটাকে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পটলগুলো। দিয়ে দেব সামান্য করে একটু জল, কিছু গুঁড়ো মশলা দেব। দেব এখানে পরিমাণ মতন হলুদ, তার সাথেই দেব স্বাদ মতন লবণ। ঝালের জন্য দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো যে যেরকম ঝাল খাবেন ঝাল কিন্তু সেই রকমই এখানে দেবেন। সামান্য করে একটু ধনের গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি। তো এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা যাতে কাঁচা গন্ধ না থাকে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে দেখুন আমি একশো গ্রাম পনিরকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এবার এই পনিরটাকে দিয়ে দিচ্ছি। এবার পনিরটাকে দিয়ে ভালো করে পটলের সাথে আর মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম এবার দিয়ে দেব সেই মশলাটা। তো তার সাথেই দেব স্বাদ মতন একটু মিষ্টি। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ একদম চলে যাচ্ছে। আর একটু ধৈর্য ধরে কিন্তু খুব ভালো করে কম আঁচে রেখে মশলাটাকে কষাতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার উপর তেল ভাসতে শুরু করেছে। এবার দিয়ে দেব অল্প করে একটু জল। দিয়ে দেব একই সাথে গরম মশলার গুঁড়ো আর তার সাথেই একটু ঘি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ঘি গরম মশলাকে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করছি যতক্ষণ না পটলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ছ সাত মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন পটল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, বেশ একটু গামাখা মতন গ্রেভি হয়েছে, তেলটা উপরে ভাসতে শুরু করেছে। এবার এটাকে নামিয়ে নেব। গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এই রেসিপিটা খেতে কিন্তু অনবদ্য। তো আপনারা একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যারা পটল খেতে পছন্দ করে না, এই রেসিপিটা বানিয়ে দিলে কিন্তু তারাও হাত চেটে খাবে। তো রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন।
আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।